আপওয়ার্কে কিভাবে কানেক্ট কিনতে পারি আমরা, এটা আমরা একটু দেখি। আগে নোটিফিকেশনটা চেক করে নিই, নোটিফিকেশনটা কি আসছে। ঠিক আছে, তেমন
ভাইয়া স্ক্রিন শেয়ার করবেন না?
ও স্ক্রিন শেয়ার হয়নি, thank you. কোনটা গুগল মিট, এইটাতে।
ভাইয়া রেকর্ড করবেন অবশ্যই।
হুম, রেকর্ড চালু করে দিছি আপু।
মৌসুমী আপু, তোমার ল্যাপটপে চার্জ মনে হচ্ছে কম, তুমি ল্যাপটপ চার্জে দাও।
হুম, দেন চার্জে দেন আপু, দিছেন চার্জে আপু? আচ্ছা, আমরা যাই ক্লাসে যাই।
এসছি ভাইয়া।
আচ্ছা, কানেক্টটা কিভাবে কিনতে পারি আমরা, তাই তো? এখন আমরা দেখেন এইখান থেকেও কিন্তু বাই কানেক্ট লেখা আছে, আমরা চাইলে এইখান থেকে বাই কানেক্টের উপরে ক্লিক করে কানেক্ট কিনতে পারি। আবার চাইলে যে ছবিটার উপরে, ছবিটার আইকনের উপরে আমরা ক্লিক করে এই যে কানেক্ট লেখা আছে এইখান থেকেও আমরা কানেক্ট কিনতে পারি। ঠিক আছে, আমরা এই কানেক্টে যাই, কানেক্টে যাই, যাওয়ার পরে এই যে বাই কানেক্ট লেখা আছে, বাই কানেক্টের উপর আমরা একটু ক্লিক করি। করার পরে দেখেন এইখানে আমি যে কানেক্টটা কিনতে চাচ্ছি, একশোটা কানেক্ট পনেরো ডলারে, দেড়শোটা কানেক্ট বাইশ ডলারে। কোনটা কিনবো আপু, পনেরো ডলারেরটা?
জি ভাইয়া।
আচ্ছা, পনেরো ডলারের একশো কানেক্টটা আমরা কিনি, ঠিক আছে। তো এখন আমি আমাদের প্রোমো কোড ইমেলে দেয় সাধারণত যখন আমরা সচরাচর কার্ড কিনি। আরে বাবা কই গেল, একে একে ক্লিক হয়ে গেছে।
ভাইয়া রেকর্ড করেন।
হ্যাঁ, আচ্ছা, এখন একশোটা একশোটা কানেক্ট পনেরো ডলারে, ঠিক আছে। তারপরে যে বাই কানেক্ট লেখা আছে, বাই কানেক্টের উপর আমরা ক্লিক করে দিব। তারপরে যে পেমেন্ট কার্ড, এখানে কার্ড নাম্বারটা দিতে হবে, ঠিক আছে। পেমেন্ট পেমেন্টের উপরে ক্লিক করার পরে আমাদের নাম যেটা আছে নাম দিব, কার্ড নাম্বার দিব, সিকিউরিটি কোড দিব, ঠিক আছে। অ্যাড্রেস লাইনটা আগে দিয়ে দিই, গরমাটিটাই দিয়ে দিই, ঠিক আছে। তারপরে এখন আমি সিকিউরিটি পারপোজে এই যে দেখেন আমি কার্ডটা অ্যাড করলাম, ঠিক আছে, মাস্টার কার্ড একটা অ্যাড করলাম, পনেরো ডলার লাগবে। এখন আমি বাই কানে বাইক থেকে কানেক্ট কিনবো, ঠিক আছে। বাই কানেক্টের উপরে ক্লিক করি।
শুরু করছেন ভাইয়া?
হ্যাঁ, শুরু করে দিছি।
আচ্ছা দেখেন, your connect balance has been updated. দেড়শোটা connect মানে একশোটা কানেক্ট আর পঞ্চাশটা কানেক্ট প্রথম অবস্থায় দেখে ফ্রি দিছে, মানে রাজিয়া আপুকে যেমন দিছিল আপনাকে পঞ্চাশটা কানেক্ট ফ্রি দিছে, ঠিক আছে? এই হলো বিষয়। পনেরো ডলার আপনার অ্যাকাউন্ট থেকে কেটেও নিয়েছে। আচ্ছা, এখন আপনি আপনার অ্যাকাউন্টে এই যে কানেক্টটা চেক করবেন কোথায় থেকে দেখেন, এই যে ফাইন্ড ওয়ার্কে যাই, যাওয়ার পরে দেখেন এই যে এইখানে দেখেন দেড়শোটা কানেক্ট শো করতেছে, করতেছে কিনা বলেন? দেড়শোটা কানেক্ট কিন্তু এখানে শো করতেছে। এখন কথা হলো আপনি যখন আপনি যখন বিট করবেন বিট করবেন তখন এই যে অ্যাভেলেবেল ব্যাচ আছে না, এই অ্যাভেলেবেল ব্যাচটা চালু করে নেবেন, ঠিক আছে? পার উইকে চোদ্দোটা কানেক্ট করে ফুরাবে। এখন না করি, কারণ আপনি তো এখনও বিট করা শুরু করেন নাই। এখন শুরু করলে প্রতি সপ্তাহে চোদ্দোটা করে কানেক্ট ফুরাবে, মানে পার ডেতে দুইটা করে কানেক্ট, মানে হিউজ পরিমাণে দুইটা করে কানেক্ট, মানে প্রতি সপ্তাহে চোদ্দোটা কানেক্ট। আবার বন্ধ করা যায়, এখানে টার্ন অফ লেখা থাকলে টার্ন অফ করা যায়। এই অ্যাভেলেবেল নাওটা করা থাকলে কি বিট করলে পরে কাজ পাওয়া যায় খুবই সহজে, কারণ অ্যাভেলেবেল নাও করলে ক্লায়েন্ট মনে করে আপনার হাতে কাজ নেই, আপনি একটু ফাঁকা আছেন, তখন আপনাকে ক্লায়েন্ট নক দেয় বা কাজ দেয়।
স্যার এই জন্যই স্যার ক্লাসগুলো কেটে কেটে যাচ্ছে জানেন স্যার।
হুম, এটা অফ করা যায়, অফ করলে অফ করে নিতে পারেন। এই হলো বিষয় যে প্রতি সপ্তাহে চোদ্দোটা করে কানেক্ট ফুরায়।
হ্যাঁ স্যার, আমার কেটে যাচ্ছে।
বললাম কি আপনাকে, আপওয়ার্কটা আসলে কি জানেন, আপওয়ার্কটা মানে যারা প্রচুর টাকা ইনভেস্ট করতে পারবে তাদের জন্য আপওয়ার্কটা, ঠিক আছে? আপওয়ার্কে যেমন কাজ আছে হাজার হাজার ডলারের, তেমনটা প্রচুর ইনভেস্ট করার মতো মন মানসিকতা যাদের আছে তাদের জন্য, প্রথম কথা। দ্বিতীয় কথা আর একটা আসেন, আর দ্বিতীয় কথা আর একটা আসেন, দ্বিতীয় কথা হলো কি, মিনিমাম আপনার ইনভেস্ট করার মতো ক্ষমতা থাকতেই হবে।
স্যার গরিব টাকা আছে তো।
কপালে কি আছে না আছে ওইটা পরে পরে, কিন্তু ইনভেস্ট করার মতো ক্ষমতা থাকতে হবে। যে ইয়োর প্রোফাইলে যাওয়ার পরে দেখেন আপনার প্রোফাইলে কিন্তু ব্লুটিক নাই, এই যে এইখানে ব্লুটিক থাকে, কিন্তু ব্লুটিক বুঝেন তো, এই যে এইখানে টিক চিহ্ন থাকবে, এই যে দেখেন এদের প্রোফাইল ব্লুটিক দেখাই আমি, অ্যাডস এক্সপার্ট, আচ্ছা যে কোনো একটা দিয়ে সার্চ দিলেই হলো।
স্যার এখানে একটা প্রশ্ন ছিল আমার।
হ্যাঁ,
আমি এখানে অফ করে রাখলাম, ওইটা টার্ন অফ করে রাখলাম, যখন আমি জব অ্যাপ্লাই করব তখন আমি ওটা চালু করলাম।
জবে জবে অ্যাপ্লাই অ্যাপ্লাই যখন করবেন তখন আবার এটা চালু করে রাখবেন, লাভ কি হলো?
অ্যাভেলেবেল নাওটা সব সময় করে রাখে। দেখেন এমন কোনো ক্লায়েন্ট নাই, দেখেন আপনি এরকমভাবে ঘুরে ঘুরে দেখবেন যত ক্লায়েন্ট আছে এখানে, ছোট বড়, ছোট সেলার বড় সেলার, সবার অ্যাভেলেবেল নাও চালু করা আছে, সবাই সবার অ্যাভেলেবেল নাও চালু করা আছে। দেখেন এইটা কেন চালু করে রাখে শুনবেন, ইভেন আমিও অ্যাভেলেবেল নাও চালু করে রাখি সবসময়। কেন চালু করে রাখা হয় শুনবেন, অ্যাভেলেবেল নাওটা চালু করলে না মাঝে মধ্যে অ্যাকাউন্টের আপনি যদি অলওয়েজ অ্যাক্টিভ থাকেন, আপনার অটোমেটিক ইনভাইটেশন আসে, কাজের কাজের ইনভাইটেশন অটোমেটিক আসে, ঠিক আছে, মানে অফার আর কি। আপনি শুধুমাত্র জব পোস্টে অ্যাপ্লাই করে যে ইনভাইটেশন পাবেন তা না, আপনি অটোমেটিকই কি বলে ইনভাইটেশন পাবেন। আর এই জন্য আপনার অটো অলওয়েজ, আপনাদেরকে আমি অ্যাপস বানাই দিছি, ওইটা দিয়ে অলওয়েজ আপওয়ার্ক আর ফাইবারে অ্যাক্টিভ থাকার চেষ্টা করবেন। অলওয়েজ অ্যাক্টিভ মানে আপওয়ার্কটা অ্যালগোরিদমটা এইভাবে সাজানো, আপওয়ার্ক বলেন ফাইবার বলেন, অ্যালগোরিদমটা এমনভাবে সাজানো, আপনি অ্যাক্টিভ থাকলে আপনার প্রোফাইলটা র্যাঙ্ক করবে, মানে ক্লায়েন্টের কাছে সামনে নিয়ে যাবে। যে ক্লায়েন্ট যখন ইনভাইটেশন পাঠায় না, জব পোস্টটা যখন করে না, তখন তাদের সামনে কয়েকটা প্রোফাইল শো করে যে এরা এই বিষয়ে বিশেষজ্ঞ, তুমি চাইলে এদেরকে ইনভাইট পাঠাইতে পারো, ঠিক আছে, ক্লায়েন্টের প্রোফাইলে। তো আপনি যখন অলওয়েজ অ্যাক্টিভ থাকবেন তখন আপওয়ার্ক আপনার ওই অ্যালগোরিদম নিয়েই সাজানো, আপওয়ার্ক তখন আপনার প্রোফাইলটা তাদের সামনে যা প্রদর্শন করাবে, তখনই আপনাকে ইনভাইটেশনগুলো পাবেন, বুঝতে পারছেন?
হ্যাঁ, অ্যাভেলেবল অন করে দেন।
এই হলো বিষয়। দাঁড়ান শেষ করি। আর একটা বিষয়, এই যে ব্লুটিক, এই যে ব্লুটিকের কথা বলতেছি, এই যে ব্লুটিক, এই ব্লুটিকটা আসলে দেখেন আমরা অনলাইনে ফেসবুকে বা বিভিন্ন জায়গাতে ক্লায়েন্ট হান্টিং মান্টিং করে কাজ টাজ করি, কিন্তু এগুলো কাজ করার পরে কিন্তু দেখা যাচ্ছে আপনার অনেক স্ক্যামার আছে, আমরা কিন্তু ট্রাস্ট করতে চাই না, এই একটা বিষয় থাকে, ট্রাস্ট করতে চাই না। এখন এই ব্লুটিকটা থাকলে পারে প্রোফাইলে, এই ব্লুটিকটা প্রোফাইলে থাকলে পারে ক্লায়েন্টরা সহজেই ট্রাস্ট করে যে না এই রিয়েল সেলার, এই রিয়েল সেলার, একে নক দিয়ে একে কাজ দিয়ে যায়। আচ্ছা, এই ব্লুটিক নিতে কিন্তু টাকা লাগে না কোনো, ঠিক আছে, এই ব্লুটুথ নিতে কোনো টাকা লাগে না। তাহলে কিভাবে পাবো আমরা, বলতে পারবেন কেউ?
না স্যার।
না ভাইয়া।
আচ্ছা, এই ব্লুটিকটা হলো আপনার আপওয়ার্কে আইডেন্টিফিকেশন ভেরিফাই করতে হয়, মানে আপনার ডকুমেন্ট সাবমিট করে, মানে আপনার এনআইডি বা পাসপোর্ট বা যেটাই বলেন না কেন ওটাই সাবমিট করে ভেরিফাই করতে হয়। ভেরিফাই করলে এই যে আপনার ইয়ে নামের পাশে ব্লুটিক দিয়ে দেয়, ঠিক আছে। এখন এই ব্লুটিকটা দিয়ে দেয়, তাহলে কি আমরা এখনই করে ফেলবো ভেরিফাই? না, এখন ভেরিফাই আপনারা করতে পারবেন না। আপওয়ার্ক আমাদেরকে যখন দিবে ভেরিফাইয়ের অপশনটা, শুধুমাত্র তখনই করতে পারবো, তার আগে পরে কখনোই করতে পারবো না। ফাইবারে যেমন অটোমেটিক, ফাইবারে যেরকম অটোমেটিক আমাদেরকে ভেরিফাই দিছিল না, আমরা ডিফল্টভাবে কোনো সেটিংয়ে যায় ভেরিফাই করতে পারি না, ঠিক আছে। এটা আপওয়ার্ক ফাইবার দিয়ে দেয় আমাদেরকে, যখন দিবে তখনই ভেরিফাই করতে পারবো, তার আগে কখনোই সম্ভব না, ঠিক আছে। এখন আপওয়ার্কে সাধারণত কারো কারো প্রোফাইলে অ্যাকাউন্ট খোলার পরে কাজ করতে করতে দিয়ে দেয়, দেখা যাচ্ছে বিট করতেছেন বা অটোমেটিক দেখা যাচ্ছে রাজিয়াপুরটা কালকে বা আজকে দিয়ে দিল, অটোমেটিক এটা দিয়ে দেয়। অটোমেটিক দিলে এই যে এখানে শো করে, এইখানে নোটিফিকেশন একটা আছে যে আপওয়ার্ক আপনার, এই যে আমি দেখাই ভালো করে দেখাই, এই যে এখানে দেখায়, এখানে নোটিফিকেশন আসে, এখানে নোটিফিকেশন আসে আপনার Upwork অ্যাকাউন্টটা সাসপেন্ড করছে, ঠিক আছে। আর এইখানে মেসেজ আসে please verify your Upwork identification, আর এখানে লেখা থাকে গেট স্টার্টেড, ঠিক আছে। এরকমভাবে একটা শব্দ লেখা থাকে, গেট স্টার্টেড লেখা থাকে। তো এই গেট স্টার্টেডে ক্লিক করলে আপনার আইডেন্টিফিকেশন ভেরিফাই হয়ে যায়। আইডেন্টিফিকেশন ভেরিফাই হয়ে গেলে আপনার Upwork অ্যাকাউন্টটা আবার সচল হয়ে যায়, আর পাশাপাশি আপনার নামের পাশে ব্লুটিক দিয়ে দেয়। আচ্ছা, Upwork এখন সচরাচর প্রথম একটা কাজ পাওয়ার পরে ব্লুটিকটা দিচ্ছে, ঠিক আছে। প্রথম একটা কাজ পাওয়ার পরে ওই আইডেন্টিফিকেশন ভেরিফাই অপশনটা দিচ্ছে, ঠিক আছে। সো আপনার প্রথম কাজটা আগে কমপ্লিট করতে হবে, সেটা পাঁচ ডলার হোক দুই ডলার হোক যেটাই হোক না কেন, কমপ্লিট করলে সাথে সাথে আপনাকে আইডেন্টি ভেরিফিকেশনটা দিয়ে দিবে। আর এখন ইয়া আপনার অ্যাভেলেবেল নাওটা মশিউ আপু এই জন্য চালু করতে মানা করলাম, আপনি যখন বিট টিট কারা করা চালু শুরু করে দিবেন তখন তখন থেকে যে টাইমে বিট করতে বসবেন তখন থেকে অ্যাভেলেবেল নাওটা চালু করে দিবেন, কারণ অযথা এখন দুইটা কানেক্ট ফুরা তো লাভ নাই, তাই না? বুঝতে পারছেন?
জি ভাইয়া।
এই জন্য এখন মানা করছি, কারণ এখন তো খুব একটা ভালো জব পোস্ট পড়বে না, তাও দেখতেছি একটা জব পোস্ট পড়ছে। তো কোন দেশের ক্লায়েন্ট? ও বাবা, আর কোনো স্পেন্ড করে নাই।
ভাইয়া একটা কথা
বলেন।
হচ্ছে, হচ্ছে সপ্তাহে চোদ্দটা কানেক্ট শুধু অ্যাভেলেবেলের জন্যই কাটবে না আমরা বিট করবো সেই ইয়েতেই কাটবে?
না, ভিডিওর জন্য আলাদা কানেক্ট, এটা অ্যাভেলেবেল না ব্যাজের জন্য।
ও, এটা শুধু অ্যাভেলেবেল নাওয়ের জন্যই কাটবে না?
হ্যাঁ, আপনার জব পোস্টে অ্যাপ্লাইয়ের জন্য আলাদা কানেক্ট কাটবে।
আর এখানে একটা কথা ছিল, আপনি বললেন যে এক বছর মেয়াদ, আমি যদি বিট না করে যদি চালু করেন সব তো কারেন্ট কেটেই যাবে।
হুম, কাটবে, কাটবে, বন্ধ করে দিবেন। এই যে এটাতে ঢুকে, এটাতে ঢুকে এইখানে টার্ন অন আছে না, তখন আপনারটা লেখা আছে টার্ন অফ, টার্ন অফ করে দিবেন, তাহলে আর কানেক্ট কাটবে না। বুঝতে পারছেন?
বুঝতে পারছি।
ভাইয়া এখন কি একটা বিট করবেন?
জব পোস্ট ভালো হবে, এইটা আমি অ্যাপ্লাই করে কাজ পাওয়া যায় না খুব একটা, বুঝছেন? আমি জানি তো, আমি করি না সবসময়, এটা আমি পাওয়া যায় না ভালো।
ভাইয়া পাবলিশ না করে একটু শুধু দেখাই দেন।
বিট এক ঘন্টা আগে ইউএসএ, সকাল দশটার দিকেও করা যায় বিট, সকাল দশটার দিকেও ভালো পোস্ট পাওয়া যায়, আটটার দিকে।
এইগুলোতে করা যাবে না, অস্ট্রেলিয়া, পাকিস্তান, যেগুলো ডলার টলার স্পেন্ড করে না এগুলোতে অ্যাপ্লাই করবো না। দুশো ডলার স্পেন্ড করছে একান্ন মিনিট আগে ইউকের বায়ার, হ্যাঁ বাবা রিভিউ খারাপ, রিভিউ খারাপগুলোতেও করবো না অ্যাপ্লাই। বিশ পার্সেন্ট হায়ার রেট, এগুলোতে হান্ড্রেড পার্সেন্ট অ্যাপ্লাই করবো না। দিনের বেলা ভালো জব পোস্ট পাওয়া যায় না, বুঝছেন। আচ্ছা এটাই এমনিতে দেখি র্যান্ডমলি। আড়াইশো ডলারের কাজ ফিক্সড বাজারে ইন্টারমিডিয়েট নিবে। আপনাদেরকে বলছি ইন্টারমিডিয়েট আর এন্ট্রি লেভেল এই দুই টাইপের জবে অ্যাপ্লাই করবেন এখন শুধুমাত্র। এইখানে যদি এক্সপার্ট দেওয়া থাকে এক্সপার্টে করবেন না, কারণ আপনাদের প্রোফাইল এখন এক্সপার্ট লেভেলে যায় নাই। চল্লিশটা ফ্রি কানেক্ট। আচ্ছা সোশ্যাল মিডিয়া মার্কেটিং দিলাম, এটা নয়টা কানেক্ট ফুরাবে এই জব পোস্টে অ্যাপ্লাই করার জন্য, ঠিক আছে। দেখেন এখানে ওনার যে জব পোস্টটা আছে এই জব পোস্টটাই সুন্দর করে নিয়ে যা চ্যাট জিপিটিকে দিলে চ্যাট জিপিটি একটা আপনাকে কাভার লেটার বানিয়ে দিবে, ঠিক আছে। আপনার কষ্ট করে আর টাইপ করতে হবে না।
ভিডিও আছে তো
হ্যাঁ বললো করতে জন্য করতেছি। Please write Upwork cover letter.
Razia আপু, তুমি হচ্ছে ভাইয়া দেখানোর পরে আরো করছিলা।
তারপরে আপু একটাও করি নাই, কিন্তু দুটা পেয়েছিলাম অনেক ভালো, কিন্তু ভয় পাচ্ছি স্যারের কাছে দেখালাম, বলতেছে যে করা যাবে, এরপর থেকে করবো নি।
হ্যাঁ ভয় করে লাভ আছে, আপনার অ্যাভেলেবেল না, একের পর এক কানেক্ট ফুরা যাচ্ছে, আপনি ভয় পায় বসে আছেন।
তাই তো বলি, তোমার কাজগুলো পড়ে আছে না, প্রতিদিন দেখি দুটা করে নাই, একটা করে নাই।
প্রতিদিন দুইটা করে একটা করে নেয় না।
হ্যাঁ স্যার, আমি ভাবছি এটা কমে যাচ্ছে কেন, স্যার দেখি এরকম আজকে দেখি নাই।
আচ্ছা এই এটা আড়াইশো ডলারের প্রজেক্ট,
তুমি বিড তুমি বিড না করলে তো কমে যাবে, তার থেকে তুমি জব দেখে দেখে বিড করো, ভাইয়া তো আছেই।
হ্যাঁ স্যার বিট করাই গেলাম। হ্যাঁ
একশো আশি ডলার দিই, একশো আশি একশো আশি ডলার দিই।
হ্যাঁ আপু করবো নি। আপনি পাইছিলাম অনেক ভালো জানো, আসলে আমার ভুল হয়ে গেছে, একজন তো করেইনি জব পোস্ট।
শুনেন একটা বিষয় বলি আপনাদেরকে, এটা আসলে আমার মনে হয় পুরো কথাটা আপনাদের বলা প্রয়োজন বিধায় আমি কথাগুলো বলি। এর আগেও বলছি, আপনারা ভুলে যেতে পারেন। আপনাদের অ্যাকাউন্টটা ফিমেল অ্যাকাউন্ট, ঠিক আছে? আপনাদের অ্যাকাউন্টটা ফিমেল অ্যাকাউন্ট। সো দেখেন লিঙ্গ ভেদে মানুষের অনেক আগ্রহ ক্ষমতা থাকে, ঠিক আছে? লিঙ্গভেদে আমরা যেমন যদি লিঙ্গভেদে পারিবারিক ক্ষেত্রে দেখি যে বাবারা কিন্তু ছেলেদের থেকে মেয়েদেরকে বেশি ভালোবাসে, ঠিক আছে?
ঠিক ভাইয়া।
তারপরে আবার দেখা যাচ্ছে মায়েরা কিন্তু সবসময় ছেলেদেরকে টেনে টেনে কথা বলে বা বেশি ভালোবাসে, ঠিক আছে? সো এটা আসলে কি আমাদের বংশ পরম্পরায় বা বংশ পরম্পরায় ভুল হয়ে গেল কথাটা, মানে এটা আদি আদি যুগ থেকে এই জিনিসগুলো চলে আসছে, ঠিক আছে? আদি যুগ থেকে এই জিনিসগুলো চলে আসছে। এখন এটা ফ্যামিলির ক্ষেত্রে। আর যদি আমরা বলতে যাই সামাজিক ক্ষেত্রে, বা আমরা যদি বলতে যাই বন্ধু বান্ধব ক্ষেত্রে, বা আমরা যদি বলতে পারি বাহিরের ক্ষেত্রে, তাহলে অবশ্যই পুরুষ মানুষ একটু মহিলা মানুষের দিকে আগ্রহ দেখাবেই। আরে দেখেন ক্লায়েন্টের সাথে কথা বলি, আপনারা শুনেন, ঠিক আছে? শুনলেন নাকি আপনারা ঘুমায় গেছেন?
জি ভাইয়া, আমরা শুনতেছি।
শুনলাম
আর ভাবতেছি আমরা কিভাবে কমিউনিকেশন করবো না।
স্যার, আমি শুনলাম মনে হলো সুমন সাহেব বাংলা বলে ফেলি, এরকম মনে হলো।
না, ওটা ওটা বলবেন, হে আমি পারতেছি না ইংলিশ, আপনি শিখাতেন আমার, এটা বলবেন।
সত্যি স্যার, মনে হলো ম্যাডাম বাংলা বলে। স্যার, আমার কাছে না আপনি মনে হয় অজ্ঞানী হবেন, ইংরেজি জানেন।
Okay, then I will proposal submit. Okay, got it? কই আপনারা বলেন না তো।
জি ভাইয়া।
জি ভাই না বলবেন yes I got it.
Yes, I got it.
হ্যাঁ তো। Then I explain this cover letter. Okay, this is a dear client, client name. Okay, please research your the job post. দাঁড়ান, কারে পেমেন্টটা রিসিভ করে নিই।
ভাইয়া রেকর্ড করছেন?
হ্যাঁ এগুলো হচ্ছে। আচ্ছা দেখেন, তারপরে আপনার এখান থেকে ক্লায়েন্টের যদি পূর্ব কোনো কাজ থাকে, ক্লায়েন্টটা নতুন ক্লায়েন্ট, ঠিক আছে, তাই এখানে রিভিউ থেকে কোনো নাম পাবেন না। সো যেগুলোতে রিভিউতে নাম পাবেন, এটা আগের ভিডিওতে দেওয়া আছে, একটু চেক করে নেবেন, নিচে পাবেন নাম। তারপরে এখানে নামটা লিখবেন, নামটা লেখার পরে এইখানে সুন্দর করে আপনার যেই প্রজেক্টে অ্যাপ্লাই করতেছেন ওই রিলেটেড পোর্টফোলিও মাস্ট বি এখানে আপনি হাইলাইট করে দিবেন, ঠিক আছে? দেখেন এখানে যে কয়টা আছে সে কয়টা হাইলাইট করে দিবেন, সে কয়টা হাইলাইট করে দিবেন,
কালকে আমি কালকে আমি ট্রাই করেছিলাম, এগুলো সব সম্পূর্ণ করে পাবলিশ।
ঠিক আছে? তারপরে অ্যাড হাইলাইট করবেন, চারটা করে হাইলাইট করা যায় সর্বোচ্চ। তারপরে এইখানে যা সুন্দর করে সেন্ড ফর নাইন কানেক্ট, মানে প্রপোজালটা সাবমিট হয়ে যাবে, ঠিক আছে? এই হলো বিষয়, আহামরি কিছু না, ঠিক আছে?